বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও আগামী জাতীয় সংসদ নির্বাচনত ধানের শীষের পক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হইয়ে। অক্টোবরের বাইশ তারিখ বুধবার উত্তর হালিশহর ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এই কেয়ারটেকার সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল।
অনুষ্ঠানে ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক খুরশেদ আলমের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ ফারুক আহমদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Chattogram মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chattogram মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন, Chattogram মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু, Chattogram মহানগর মহিলা দলের সহ সভাপতি জেসমিনা কানম, মহানগর বিএনপির সাবেক সদস্য আবুল কালাম আজাদ সেলিম, হালিশহর থানা বিএনপির নেতা ইলিয়াস চৌধুরী। এছাড়া আরও উপস্থিত আছেন Chattogram মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শহীদ মোহাম্মদ চৌধুরী, মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, বিএনপির নেতা মোহাম্মদ আলম, মোহাম্মদ আনোয়ার, নজরুল ইসলাম মানিক, মোহাম্মদ রফিকুল আলম, ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, যুগ্ম আহ্বায়ক গোলাম মোহাম্মদ, যুবদল নেতা মোহাম্মদ হাকিম, মোহাম্মদ কাউসার, আব্দুল মাহবুদ জুনিয়র।
খালেদা জিয়ান জিয়া জিয়ান গড়ি গিয়ে দুইটা তিন টার্মে, আর জিয়া রহমান মাত্র সাড়ে চার বছর Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। এই জিয়া রহমানের যে পলিসি, যে এই পলিসির উপর নির্ভর করে Bangladesh এর অর্থনীতি আজ টিকি রইয়ে গার্মেন্টস শিল্প Bangladesh এর এক নম্বর যে রপ্তানি খাত বলতে গার্মেন্টস।
এই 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 জনতার যাতে এই তরুণ জনতা যাতে ভোট দিতে আরা ঘরে ঘরে যাই নে এই বার্তাগান পৌঁছাইন, মা বোনেরা লই নে এই সবাত্তন এই বার্তাগান আরা ছাব্বিশ নম্বর ওয়ার্ড পৌঁছাই দিবার লাই আজকের এই সভা।
মিটিং ইবের দ্বারা আর আর প্রধান অতিথি নাজিম ভাই যে বার্তা দিগি ইবে আর টিম করে করে প্রত্যেক ঘরে ঘরে যাইতে হইও। ও
বিএনপি যে একত্রিশ দফা দিয়ে একত্রিশ দফার আলোকে আমরা আগামী নির্বাচনে মানুষের দুয়ারে দুয়ারে যাইও এবং আগামী নির্বাচনে যদি বিএনপি আল্লাহ দিলে জনগণের ক্ষমতায়, যদি জনগণের ভোটে যদি ক্ষমতায়, ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আমরা সারা Bangladesh এর এক বছরের মধ্যে এক কোটি মানুষের সরকারের ব্যবস্থা করি। ইয়ে হলে আরো অঙ্গীকার।
এই সময় আরও উপস্থিত আছেন ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহেদুল আলম সহ মহানগর হালিশহর থানার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কল।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা সকলে একমত কিনা?
এই একত্রিশ দফা নিয়ে সারা Bangladesh এ
মিছিলে মিছিলে সাফল্যমণ্ডিত করেছেন।
দিলে জনগণের
C plus T V, Chattogram.